নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই বন্ধুরা মনে করে কিনা চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে তোমাদের তার জন্য। আর পাশে থাকা যে বেল বাটন আছে সেই বেল বাটনটাকে অন করে রাখতে হবে। মনে করে যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তোমাদের কাছে তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে। আর যদি না করো তাহলে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু আমার চ্যানেলকে অবশ্যই করবে আর পাশের বেল আইকনটাকেও অন করে রাখবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল এসে সদস্য হয়ে কিন্তু যদি সাবস্ক্রাইবটা এখনও না করে থাকো অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইবটা করে দিও আমার চ্যানেলকে, আর পাশের বেল আইকনটাকেও তার সাথে অন করে রেখো। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি কৃষ্ণ ভজন, গানের নাম হরি গুণ গাহো হরি কথা কহ। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে দেখাবো। নিশ্চয়ই সবার জানা গান, তো আশা করি তোমাদের সবার গানটা হয়তো খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো এর আগে আমি এটা কৃষ্ণ ভজন আমি তোমাদের দিয়েছি, তো যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নিও। এর আগে ভিডিওটিতেই আছে, আগের আগের ভিডিওতে। আর ওই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? তো আমি তোমাদের আজকে এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ গা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? আমি তোমাদের গানটি দেখাবো বি ফ্ল্যাট স্কেলে। তোমরা তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গানটা তুলে নিতে পারো, তোমাদের তার জন্য কোনো অসুবিধা হবে না। গানের নাম হরি গুণ গাহ হরি কথা কহ কৃষ্ণ ভজন। আর এই গানটির তাল হবে কাহারবা। কাহারবা ধাগে তেরে নাকধিনাধা আট মাত্রার চার চার ছন্দে কাহারবা তালের উপর আমাদের পুরো গানটা হবে, ঠিক আছে? তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট, ফার্স্ট স্ট্যাঞ্জার। হরি গুণ গাহ হরি কথা কহ হরি হরি বল হরি হরি বল, হরি গুণ হরি কথা কহো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি নাম কীর্তন, হরি নাম নর্তন, হরি নাম কীর্তন, হরি নামে নর্তন, হরি প্রেমে নয়ন ঢালো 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 ঢালো। হরি গুণ গাহো হরি কথা কহো, হরি হরি বলো, হরি হরি বলো। তো এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জার। তো আমাদের পুরো গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকে করিমা বা কোমল মা লাগছে, আর লাগছে কোমল নি, ঠিক আছে? করিমা আর কোমল নি এই দুটো কোমল স্বরে ব্যবহার হচ্ছে। করিমা বা কোমল মা বোঝানো হয় ক্ষীয় খ দিয়ে, আর কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে? তো নোটেশনটা দেখো, হরি সারে গুণ রে রে গা হো রে রে গা হরি মা পা কথা পা পা ক পা করিমা হো দা পা হরি পানি হরি নি নি বলো নি নি সা হরি ধানি হরি নি রে সা বলো সা সা। এই লাইনটা দুবার রিপিট হবে, এক নোটেশন একই কথা থাকবে এই লাইনটুকু। তারপরে লাইন চলে যাচ্ছি, হরি সারে নাম রে রে কীর্তন কীর্তন রে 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 হরি সামা, মানে নর্মাল সাইড থেকে তার সপ্তকে চড়ার মায়ে চলে গেল, সামা, সা থেকে উপরের মা, সামা হরি হরি সামা হরি নামে মাগা নর রে গা তন রে সা হরি সা রে নাম মাগা রে কীর্তন রে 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 হরি, নিচের সা থেকে উপরে মা, সামা হরি সামা হরি সামা নামে মাগা নামে ন ন রে গা মা গা না রে গা মা গা তন রে সা তন হরি সা রে প্রেমে সা রে না সা কোমলে ধা পা ঢালো পা ধা পা ধা ধা পা লো মা গা রে ঢালো গা রে সা ঢালো খাদে শুধু রে সা নি সা ঢালো নি সা। হলো, এই হয়ে গেল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জার নোটেশনটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? এবার তোমাদের ফার্স্ট স্ট্যাঞ্জারটা আমি গেয়ে দেখাচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে আরো ভালো করে কেমন হলো। শুরু হচ্ছে সা থেকে। হরি গুণ গাহো হরি কথা কহো হরি হরি বলো হরি হরি বলো। আবার হবে হরি গুণ গাহো হরি কথা কহো হরি হরি বলো হরি হরি বলো। তারপরে আবার উপরের সা থেকে হরি নাম কীর্তন হরি নামে নর্তন। তারপরে হরি নাম কীর্তন হরি নামে নর্তন। তারপরে হরি প্রেমে নয়ন ঢালো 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 ঢালো। হলো। তারপর ফার্স্ট লাইন একই রোশন একই কথায় হরি গুণ গাহো হরি কথা কহো হরি হরি বলো হরি হরি বলো। এই লাইনটা ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন তোমাদের আমি শিখিয়ে দিয়েছি, এই জন্য নোটেশন মুখে বললাম না, শুধু ফার্স্ট লাইনটা গেয়ে দিলাম, এই লাইনটাই বসে যাবে, ঠিক আছে? এবার চলে আসছি গানের লাস্ট স্ট্যাঞ্জার শেষ অন্তরায়, ঠিক আছে? হরি ভক্তগণ হরি সর্বজন হরি নাম বিতরণ করিতে থাকো। হরি ভক্তগণ হরি সর্বজন হরি নাম বিতরণ করিতে থাকো। হরি দীনবন্ধু হরি ভব সিন্ধু হরি দীনবন্ধু, হরি ভব সিন্ধু ভবার ভবের তরি বে চলো বে চলো। তো এই ছিল আমাদের লাস্ট বার। তো নোটেশনটা দেখো, হরি মামা ভক্ত মা গা মা গন গা রে গা, হরি মা পা সর্ব পাপা করিমা সর্ব পাপা করিমা জন ধাপা হরি পানি নাম নিনি বিত নিনি রান নিসা করিতে ধানিনি থাকো রিসা থাকো রিসা। এই লাইন দুটো দুবার রিপিট হবে, এক অনুসারে একবার থাকছে। পরের লাইনে চলে যাচ্ছি। হরি সারে দিন রে রে বন্ধু রে রে হরি, আবার সেই নর্মাল সা থেকে উপরে মায়ে চলে গেল। সা মা হরি ভব মা শি রে গা ধু রে সা হরি সা রে দিন মা গা রে বন্ধু রে রে হরি, আবার নর্মাল সা থেকে উপরে মায়ে চলে গেল। সা মা হরি সা মা ভব মামা সিন্ধু সি রে গা রে মা গা ধু রে সা। তাহলে রে গা মা গা রে সা সিন্ধু সিন্ধু রে গা মা গা রে সা হলো। তারপরে ভবার সা রে সা ভাবের রে সা কোমল তোরে ধা পা বে পা ধা পা চলো ধা পা চলো। এবার চলো একটা ওয়ের কাজ আছে, ওয়ের কাজটা হবে ও, ওটা মা গা রে ও, তাহলে ধাপা মা গা রে চলো, ধাপা মা গা রে চলো। তারপরে বে গা রে সা চলো, কাঁধে শূন্য নি সা নি সা চলো হলো। এই হয়ে গেল আমাদের লাস্ট বার নোটেশনে দেখিয়ে দিলাম। তো লাস্ট বার এবার গিয়ে দেখাচ্ছি, দেখো কেমন হবে। শুরু হচ্ছে শুদ্ধ মা থেকে। হরি ভক্তগণ হরি সর্বজন, হরি নাম বিতরণ করিতে থাকো। আবার হবে হরি ভক্তগণ, হরি সর্বজন, হরি নাম বিতরণ করিতে থাকো। তারপরে সা থেকে উপরে হরি দীনবন্ধু, হরি ভব সিন্ধু। আবার উপরে সা থেকে হরি দীনবন্ধু, হরি ভব সিন্ধু। তারপরে ভাবের ভবার ভাবের তরে বেয়ে চলো, বেয়ে চলো। হলো, বোঝা হলো লাস্ট পার্টটা কেমন হবে? ঠিক আছে, এবার আবার চলে যাবো ফার্স্ট পার্ট, একই কথায়। হরি গুণ গাহো, হরি কথা কহো, হরি হরি বলো, হরি হরি বলো। আবার হবে হরি গুণ গাহো, হরি কথা কহো, হরি হরি বলো, হরি হরি বলো। তো এখানেই শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমাদের গান, আমাদের ভিডিওটাও, ঠিক আছে? তো পুরো ফার্স্ট পার্ট মানে ফার্স্ট লাইনটুকুই বসলো, দুবার রিপিট হবে, একই নোটেশন একই কথায় থাকবে। সেজন্য নোটেশন মুখে বললাম না, ফার্স্ট লাইন দুটো আমি দুবার রিপিট করে গেয়ে দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব সহজে গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না তোমাদের তার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে অবশ্যই বন্ধুরা কিন্তু মনে করে একটা সাবস্ক্রাইব করো, আর পাশেই বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো একদিন একটা নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।